আচ্ছা রাখতো। আর একটা মাল আইছে বেটা, সে একটা মাল আইছে, তাতি ডাক।
উপস, কি বিরক্তিকর।
প্লিজ একটু দাঁড়াও।
দূর আমি, আপনার ভুল হয়েছে কোনো জায়গায়।
কিরে, কাটা কল দিল? হ্যাঁ বন্ধু, কি অবস্থা রে? শুক্রিয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি রে, তুই ভালো আছিস? এই তো আছি। আজকে শুক্রবারের দিন কাজ কামে যাই না, আয় এলাকায় আবি? আচ্ছা ঠিক আছে, আবি না? আচ্ছা বন্ধু ঠিক আছে, ঠিক আছে, ফোনটা রাখ। আচ্ছা রাখতো। আর একটা মাল আইছে বেটা, সে একটা মাল আইছে, তাতি ডাক। মালটা তো সে মালটা টাঙ্কি মারতে হইব, যাই। উহ, মালটা তো সেই, মালটা যেমনি পড়ে তুই আমার।
এই এই ছেলেটা আমার পিছু করছে কেন? আমাকে ইভটিজিং করবে মনে হয়। উপস, কি বিরক্তিকর।
প্লিজ একটু দাঁড়াও।
কি হয়েছে ভাইয়া, আপনি তখন থেকে আমার পিছন কেন নিচ্ছেন বলেন?
আপনি না আমার অনেক পছন্দ হয়েছে, I love you, কিন্তু কিছু বলতেছেন না।
দূর আমি, আপনার ভুল হয়েছে কোনো জায়গায়। আমি কোন থেকে চুরি করছি, চুরি কইরা এখন একটা বোরকা পাইছি, এটা পিন্দা আমি এখন থেকে বাগদাছি। আপনি হুদ্দাই আমার রাস্তা মাস্তা আটকে কি I love you my love you করছেন, এটা কি ঠিক?
এটা কি করলাম? এটা পোলা ইয়া পোলারে বলে প্রবেশ করলাম।